আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে রোমানিয়া, তারপর পর্তুগাল, মাল্টা, এই তিনটা নিয়ে আমি কিছু কথা বলবো আপনাদের সাথে। আর বর্তমানে কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসা রেশিও একেবারে কম বলে চলে আর কি। ধরেন আবার আপনি তারপরেও হয়, বাংলাদেশিদের যে হয় না, এই তিনটা কান্ট্রিতেই বর্তমানে হয় বেশি আর কি। সবচেয়ে বেশি রেশিও ভালো হয়েছে রোমানিয়ার। পর্তুগালের রেশিও খুবই ভালো, কিন্তু পর্তুগালে হয়েছে আপনার অ্যাপয়েন্টমেন্টটা পাইতে একটু দেরি হয়, বা অ্যাপয়েন্টমেন্টটা পাওয়ার জন্য আপনাকে এক্সট্রা কিছু পে করতে হয় বাড়তি, ধরেন আপনার কিছু রিয়াল আর কি। তো এই জন্য পর্তুগালের যদি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়, সেক্ষেত্রে পর্তুগালের ভিসাও কিন্তু খুব দ্রুত হয়ে যায়। পর্তুগালের ওয়ার্ক পারমিট আসতে কিন্তু একেবারে কম সময় লাগে, প্রায় এক মাসের মধ্যে পর্তুগালের যে ওয়ার্ক পারমিট এটা কিন্তু চলে আসে। তো অনেকেই বাংলাদেশ থেকে কাতার আসতেছেন, ইউরোপে যাবেন, এই কারণে বাংলাদেশ থেকে কিন্তু ইউরোপ যাওয়াটা সো টাফ, অনেক কঠিন। তো এই কারণে অনেকেই আসেন না, কাতারে আসেন যে কাতার থেকে কীভাবে ইউরোপ যাওয়া যায়, অনেকে ভালো একটা এজেন্সি খোঁজেন। তো অনেকেই আছে কাতারে, অনেক এজেন্সি আছে মানুষের, এটা আমি না বলি। যাই হোক, সব থেকে বেশি ভালো হবে আপনার সব থেকে ভালো একটা এজেন্সি যারা রিসেন্ট কাজ করতেছে, ভালো কাজ করতেছে এবং যাদের ভিসা রেশিও খুব ভালো। তো এরকম একটা এজেন্সি ধরে আপনারা যদি প্রসেসিং শুরু করেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আর সব থেকে বড় কথা, ভিসা এখানে আপনার ডিপেন্ড করবে আপনি কোন এজেন্সি থেকে যাবেন বা ওইখানে যে কোম্পানিতে যাবেন কোম্পানিটা কেমন, বা কোন এজেন্সির আপনারা কোন কোম্পানির সাথে কন্ট্রাক্ট রোমানিয়াতে বা মাল্টাতে বা পর্তুগালে। তো ওটার উপরে অনেকটা ডিপেন্ড করে আপনার ভিসা রেশিওটা, ওয়ার্ক পারমিটের উপর ডিপেন্ড করে আর কি। তো বাংলাদেশিরা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক জায়গায় প্রতারিত হয়। বাংলাদেশিদের কিন্তু দিল নরম, মন নরম, এই কারণে বাংলাদেশিরা কিন্তু সহজেই মানুষকে বিশ্বাস করে। আবার কিন্তু অন্যান্য ক্ষেত্রে আবার অন্যান্য যে দেশিরা আছে, ফিলিপিয়ান ও শ্রীলঙ্কা, এরা একটু বিশ্বাস করতে সময় নেয়, বিলিভ করতে, সঠিক যাচাই বাছাই করে। তো বাঙালিরা কিন্তু সহজে অতটা যাচাই বাছাই করে না, মানুষকে কথার উপর বিশ্বাস করে, এজেন্সিতে পেমেন্ট করে। তো এটাই আর কি। রোমানিয়া হয়তো একটু লেট হইলেও বর্তমানে কিন্তু আপনার রোমানিয়া যাওয়ার চান্সটা খুব বেশি, কারণ রোমানিয়াতে প্রতি বছর বাঙালিরা যায়, যাওয়ার পর ওখানে থাকে না। তো এই কারণে ওদের ভ্যাকেন্সি মোট কথা থেকে যায়। আর হচ্ছে কিছুদিন আগে, মানে কয়েক মাস আগে কিন্তু ক্রোয়েশিয়া বন্ধ হয়েছে আপনার এই বাঙালিরা ভাইগা যায়, ভাইগা যাওয়ার কারণে।
তো বর্তমানে আপনারা যারা ইউরোপ যাওয়ার জন্য মানে ইচ্ছুক, যারা ওয়ার্ক পারমিট বিষয়, তারা চাইলে রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন। রোমানিয়া কিন্তু খুব সহজেই আপনার হইতে ওয়ার্ক পারমিট কিন্তু দুই মাস তিন মাস এরকম এর ভিতরে চলে আসে, যাদের ভালো কোম্পানির সাথে কন্ট্রাক্ট আর কি। আর ওয়ার্ক পারমিটের পরে তো অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েট করতে হয় অ্যাম্বাসি, তো ওটাও হয়তো তিন মাস চার মাস কোনো ক্ষেত্রে পাঁচ মাস লাগে আর কি। কিন্তু এম্বাসি ফেস করলে টুকিটাকি ইংরেজি জানলে জাস্ট ওরা সিম্পল কোশ্চেন করে আপনাকে, কি কাজ, স্যালারি কত, তারপর হচ্ছে কত ঘন্টা ডিউটি, এইগুলো আর কি। তো এইগুলো জাস্ট একটু অ্যান্সার ঠিকঠাকভাবে করতে পারলে কিন্তু ওরা ভিসা রিজেকশন করে না, ভিসা দিয়ে দেয়। আর এটা হচ্ছে রোমানিয়া। রোমানিয়া তারপর হচ্ছে দেশ হিসাবেও খারাপ না, আপনার সেনজেনভুক্ত যেহেতু দেশ, ওখানে মোটামুটি গিয়ে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে গেলে তো লিগ্যাল, আপনি লিগ্যালি কাজ করতে পারবেন, ইউরোপের অন্যান্য দেশগুলোতে চাইলে ঘুরতে পারবেন। তো এটাই ছিল। আর হয়তো পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তো আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে বা কষ্ট পেয়ে থাকেন আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। এটাই আমি আসলে ইউটিউবে আগে কন্টেন্ট ক্রিয়েট করতাম দু হাজার একুশ বাইশ সালের দিকে, তো তারপরে প্রায় ছেড়ে দিয়েছিলাম আমি। এটা অন্য ইসে ছিলাম আপনার হয়েছে কি বলে আপনার অ্যানিমেশন টাইপের আমি এইসব ভিডিও নিয়ে কাজ করতাম অনেক আগে আর কি। হয়তো ওগুলো এখন করা হয় না, জাস্ট এই কারণে আমি বর্তমানে আমি দেখতেছি যে অনেক পিপলস আছে ইউরোপ যাওয়ার জন্য খুবই ইন্টারেস্টেড, বিভিন্ন এজেন্সিতে গিয়ে প্রতারিত হয়। এই কারণে আসলে কয়েকটা ভিডিও আমি তৈরি করব যাতে ওনারা মানুষের কাছে গিয়ে প্রতারিত না হয় আর কি। তো এটাই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।